হ্যালো বন্ধুরা, আসছে কুসুম ধারাবাহিকে এক নতুন অধ্যায়, যেখানে আবেগ, ষড়যন্ত্র আর অপ্রত্যাশিত টুইস্টে ভরে উঠবে প্রতিটি মুহূর্ত। চলুন দেখে নিই পরের প্রমোতে কি চমক অপেক্ষা করছে। প্রমোতে দেখা যায় কুসুমের চোখে জ্বলছে অন্যরকম এক আগুন। সে এবার আর দুর্বল নয়, সে প্রস্তুত সত্য প্রকাশ করার জন্য, প্রতিটি ষড়যন্ত্র ভাঙার জন্য। অন্যদিকে দেখা গিয়েছে নতুন মোড়। হঠাৎ করে দেখা যায় পরিবারের ভেতরে আবারও ফাটল ধরল। ভিলেনের যেহেতু হাসি ইঙ্গিত দিয়েছে নতুন প্ল্যান শুরু হয়েছে। তবে দর্শকদের মনে তখন একটাই প্রশ্ন জেগেছে, এবার কাকে নিশানা বাড়াবেন ভিলেন? তবে প্রমোতে আকর্ষণীয় টুইস্ট মুহূর্ত হলো, প্রোমোর মাঝখানে সবথেকে বড় ধামাকা আসে। এক অপ্রত্যাশিত চরিত্রের আগমন বদলে দেয় পুরো সমীকরণ। কুসুম হতবাক, দর্শকরাও শ্বাসরুদ্ধ হয়ে পড়ে। তবে শেষ দৃশ্যে দেখা যায় শেষ মুহূর্তে কুসুম উঠে বলে, আমি ভয় পাই না, এবার সত্যির সামনে আসবেই। আর এই সংলাপে শেষ হয় প্রোমো, রেখে যায় দারুণ কৌতূহল। তো প্রিয় দর্শকরা, নিশ্চিত যে আগামী পর্বে অপেক্ষা করছে বিস্ফোরক টুইস্ট। কুসুম কি পারবে ভিলেনের ফাঁদ ভাঙতে, নাকি আবারও ষড়যন্ত্রকে হার মানবে? তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। পরবর্তী আপডেট সবার আগে জানতে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশেই থাকুন।